ভাই, কিভাবে প্রুনিং করবেন একটু দেখান তো আমাদেরকে, ভালোভাবে একটু দেখান তো।
তিন পাতা, এই যে চার পাতা, এই হচ্ছে পাঁচ পাতা। আমরা হচ্ছে পাঁচ পাতার নিচে কোনো ব্রাঞ্চ রাখবো না। তো ব্রাঞ্চ হচ্ছে এবং স্ত্রী ফুলও রাখবো না। এই যে দেখেন, এই একটা ব্রাঞ্চ আছে, এই একটা ব্রাঞ্চ আছে, এই যে ব্রাঞ্চ আছে, প্রত্যেকটা ব্রাঞ্চ আছে। তো আমরা হচ্ছে ব্রাঞ্চ এবং স্ত্রী ফুল রাখবো না। এখানে দেখেন এই যে ব্রাঞ্চগুলো বড় হয়েছে, এখান থেকে আমরা এক থেকে দেড় ইঞ্চি রেখে এই ব্রাঞ্চটা আমরা কেটে দিব। এই যে এটাকে আমরা হচ্ছে কেটে দিব, এই ব্রাঞ্চটা কেটে দিয়েছি। তারপর হচ্ছে এই যে ব্রাঞ্চটা, এটা হচ্ছে এক থেকে দেড় ইঞ্চি রেখে আমরা কেটে দিব। এই যে এখানে দেখা যাচ্ছে যে স্ত্রী ফুল মানে জালি, যেটা যেটা আমরা শশা বলে থাকি, এটাকেও আমরা রাখবো না। পাঁচ পাতার নিচে কোনো জালি মানে হচ্ছে স্ত্রী ফুল এবং ব্রাঞ্চ আমরা রাখবো না। তো এটাকে আমরা কেটে দিচ্ছি। এই যে জালিটা দেখা যাচ্ছে, কেমন দেখা যাচ্ছে, এই যে এই জালিটা আমরা কেটে দিব বা ভেঙে দিব। এটা ভেঙে দিলাম। এবং এই যে দেখেন এই একটা ব্রাঞ্চ আছে, এটা আমি হচ্ছে এক ইঞ্চি রেখে কেটে দিব।
আপনারাও যদি এভাবে প্রুনিং করেন খুব সুন্দরভাবে কিন্তু ফলন পাবেন বন্ধুরা। প্রিয় কৃষিপ্রেমী ভাই বন্ধুরা, এভাবে পদক্ষেপগুলো গ্রহণ করুন, ইনশাআল্লাহ খুব ভালো ফলন আপনারাও আপনার শশা গাছে পাবেন।